কিন্তু হঠাৎ তো অলওয়েজ তাদের থেকেই আসে যাদের তুমি সবচেয়ে বেশি ট্রাস্ট করো। এমনই হয় ব্রাদার, আপনি আপনার লাইফে যাদেরকে সবচেয়ে বেশি ট্রাস্ট করবেন তাই সবার প্রথমে চাকু মারবে। আমার লাইফের স্টোরিটা শুনলে হয়তো বুঝতে পারবেন, কাছের মানুষগুলো যখন বদলে যায় না, সহজে মেনে নেওয়া যায় না।
থাকার জন্য দেখা করতে আসছো?
আচ্ছা, তোমাকে আর কতবার বলবো, আমার এক কথা বলতে আর ভাল লাগে না। তিন জানো তুমি, 2 দিন পর পর বিয়ের প্রপোজাল আসতেছে, আমি আর কত থামাইতে পারি?
তোমার বাসায় বারবার এত বিয়ে আসে কেন? স্টাডি শেষ করছো, জব তো করবা এট ফার্স্ট, এগুলা কি ড্রামা হইতেছে?
তোমার কাছে এটা ড্রামা মনে হলেও আমাদের এখানে এটাই নর্ম। কিচ্ছু চাই না, পারলে ভালো একটা জব ম্যানেজ করো, আর না হলে এই রিলেশনশিপ ভাঙতে একটুও টাইম লাগবে না।
পকেটে যেটা আছে দে। কি করতেছি লাইফে বল? ভার্সিটি শেষ হয়ে গেছে, এখন জব করব, জব কই? 4টা বছর প্রাইভেট ভার্সিটিতে কি শিখছি? তুই সিস্টেমটা না জাস্ট ফাকড আপ ম্যান। তোর এই যে 7-8 লাখ টাকা দিয়ে প্রাইভেট ভার্সিটি শেষ করলাম, কি পাইলাম এন্ড অফ the day? বাসায় তো এগুলো বলতে পারি না, বাসায় যখন বলবো তখন আমি ভিলেন। না সারাদিন একটু শান্তি মতো নিঃশ্বাস নিতে পারি, না রাতে পিসফুলি ঘুমাইতে পারি।
ও প্রতিদিনই আমাকে বলতো একটা জবের জন্য ট্রাই করব। মনের মধ্যে সবসময় একটা ভয় কাজ করত, কারণ আর যাই হোক, আপনি যাকে ভালোবাসেন তাকে অন্য কেউ টাচ করবে, এটা মেনে নেওয়া সত্যিই পসিবল হয় না।
কতবার কল দিছি আমি, কল পিক করো নাই কেন? আর এত
আমার সিচুয়েশনটাও তো একটু দেখো।
ও, আমি আমার দিকটা দেখতেছি, তুমি আমাকে সেলফিশ প্রুভ করতে চাইতেছো তাই না? হ্যাঁ বুঝছি, এবারও ইন্টারভিউতে কিছু হয় নাই তাই তো?
জব
আর 12,000 টাকা, 12,000 টাকা দিয়ে কি হয়?
আরে তুমি এত চেঞ্জ কিভাবে হয়ে গেল?
আগেকার কথা আর এখনকার কথা সেম না, এখন সিচুয়েশন অনেক চেঞ্জ হয়েছে। আর অযথা কথা বাড়ায় লাভ নাই, তুমি আমাদের জন্য কিছু করতে পারবা কিনা সেটা আমাকে এখন ক্লিয়ার করে বলে দাও।
হোপ জবটা হয়ে যাবে।
একটা হ্যান্ডসাম স্যালারি মানে 50-60 হাজার টাকা, এমন না হলে কিন্তু আমার বাসা থেকে মানবে না।
মিডল ক্লাস লাইফটা এত কমপ্লিকেটেড কেন বলতো?
জানি না।
এই কমপ্লিকেটেড লাইফের একটাই সলিউশন, টাকা। পকেটে নোট না থাকলে না কেউ পাশে থাকে না, এমনকি তোর কাছের মানুষটাও না।
সব কিছু কেমন যেন আমার এগেইনস্টে চলে যাচ্ছিল।
আপনার এই অবস্থা কিভাবে হলো?
এই ব্লাইন্ড ইন্টারভিউয়ের জন্যই যাচ্ছিলাম, মনের মধ্যে অনেক বড় একটা ভয় কাজ করতেছিল, কনফিউজ ছিলাম, বারবার সব কিছু গুগল থেকে রিক্যাপ করতে। কিন্তু হঠাৎ পর অনেকদিন ফারিয়ার সাথে দেখা হয়নি। কতদিন আমার সেন্স ছিল না, আমার নিজেরও মনে নাই। ভেবেছিলাম আমার এই অবস্থার কারণে হয়তো ফারিয়া একটু হলেও সিম্প্যাথি দেখাবে।
ড্রামা করতেছো না? ব্লাইন্ড তুমি, অ্যাক্সিডেন্ট হয়েছে তোমার, ফ্রেন্ডের সাথে ট্যুর মেরে আসবা আর সেটা লুকানোর জন্য এখন তুমি নতুন করে ড্রামা ক্রিয়েট করতেছো।
আমার গ্লাসটা দাও প্লিজ, আমার এই দুনিয়ার আলো আর সহ্য হয় না। এখন আর কিছু বলবা তুমি?
সব কিছু চেঞ্জ হতে শুরু করলো, সিচুয়েশনস আর সাথে মানুষগুলো। আমার ব্লাইন্ড হওয়ার সাথে সাথে ওর বাসায় বিয়ের প্রপোজাল আসাও বন্ধ হয়ে গেল।
দেবে, তারপর কি হলো?
কেমন আছো?
তুমি বুঝলা কিভাবে আমি আসছি?
তুমি আমাকে ইজিলি ভুলে যাইতে পারো, আমি পারি না।
ভুললে এখানে তোমার সাথে দেখা করতে আসতাম না। আচ্ছা তুমি একটু থাকো, আমি একটু ওই সামনে শপিং মলে যাবো, বুঝছো? আমার একটা আইলাইনার কিনতে হবে।
আচ্ছা, আমার একটা হেল্প করতে পারবা?
কি?
আমার ফোন থেকে সোহানকে একটা কল দিয়ে দিতে পারবা? আমি ওর নাম্বারটা খুঁজে পাচ্ছিলাম না।
তোমার না বলছি ওটার সাথে দেখা করবো না, তুমি কি আমার সাথে ডাবল গেম খেলতেছো?
চাইতেছি ওর পিছু ছাড়াতে, পারতেছি বলো? তোমাকে কিছু কথাও বলার ছিল ইম্পর্টেন্ট, চলো।
কি বলবা বলছিলা?
হ্যাঁ হাঁটো বলতেছি।
আমাদের সাথে কি আর কেউ আছে?
না, কেউ নাই আমাদের সাথে। তুমি কি আমাকে ট্রাস্ট করো না?
তুমি নাকি ইম্পর্টেন্ট কথা বলবা বলছিলা?
ইম্পর্টেন্ট কথা আমি বলতেছি তোরে, ফারিয়া আমার গার্লফ্রেন্ড, ওর আশেপাশে যাতে তোরা না দেখি।
ট্রাস্ট মি ব্রাদার, আজকের পর থেকে আশেপাশে না, সব জায়গায় শুধু আমারই। তুমি আমারে ভুলে গেলেও আমি তোমার স্মেল ভুলতে পারি নাই। তো অলওয়েজ তাদের থেকেই আসে যাদের তুমি সবচেয়ে বেশি ট্রাস্ট করো। তোমার এত কষ্ট করতে হইতো না, আমি নিজেই তোমার লাইফ থেকে চলে যেতাম। আজকের পর থেকে তোমরা কেউ আমারে ভুলতে পারবা না। আপনার জন্য আমার কাছে একটা গিফট আছে।
কি গিফট?
এটা শুধু তাদের কাছেই থাকে যাদের আমার স্টোরিটা জানা থাকে। আপনি আজকের পর থেকে আপনি আমাকে ভুলতে পারবেন না। ইঁদুর ফাঁদে পা দিছে।
আমার চোখ, আমি কিচ্ছু দেখতে পারতেছি না। আমি তো কারো কোনো ক্ষতি করিনি।
তুমি কি সত্যিই কারো কোনো ক্ষতি করো নাই?
এটা পর তুর্য, তোর কোনো দোষ নাই, এটা শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট।
অন্ধ আমি, বন্ধ চোখে আমি দেখাই রাস্তা, চোখে অন্ধকার, তাই আমি ব্লাইন্ড।